সন্ধ্যের সময় মহিষ খুঁজতে গিয়ে হাতির মুখোমুখি মৃত্যু হলো এক ভাইয়ের, আহত আরও এক ভাই। দলছুট হাতির আক্রমণে মৃত্যু হলো এক ভাইয়ের, আহত আরও এক ভাই। ঘটনাটি ঘটেছে শালবনী থানার অন্তর্গত আড়াবাড়ি রেঞ্জের মির্গা বিট এলাকার চাথাল ডাঙ্গায়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধে পেরিয়ে গেলেও বাড়ির মহিষ বাড়ি না আসায় খোঁজাখুঁজি শুরু হয়। আর সেই মহিষ খুঁজতে গিয়ে একটি দলছুট হাতির মুখোমুখি পড়ে যায় বঙ্কিম মাহাতো ও কালীপদ মাহাতো নামে দুই ভাই। এরপর হাতির আক্রমণে মৃত্যু হয় বঙ্কিম মাহাতো নামে এক ভাইয়ের। পাশাপাশি হাতির আক্রমণে কালীপদ মাহাতো নামে আরও এক ভাই আহত হয়েছে বলে জানা যায়। আহত ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে শালবনী, পরে মেদিনীপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে। এলাকায় সতর্কবার্তা জারি করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। আড়াবাড়ি রেঞ্জের রেঞ্জার জানিয়েছেন, বন দপ্তরের সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে ওই পরিবারটিকে।
মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছে একজন, এ বিষয়ে কি বলবেন?
সিঙ্গেল হাতি, রাত্রেবেলায় ওরা মহিষ চড়াচ্ছিল, ওই টাইমে হাতিটা পেরোয় আর কি। ওরা হয়তো বুঝতে পারেনি যে এগুলো মহিষ না হাতি। তো যেহেতু সামনে পড়ে গেছিলো দুই ভাই, তো যাই হোক, এক ভাইকে অ্যাটাক করে আরেকজন পড়ে গিয়ে আহত হয়েছে। ফার্স্ট ট্রিটমেন্ট ওকে শালবনি হসপিটালে করে ওকে মেদিনীপুর রেফার করা হয়েছে। আর একজন ওনার দাদা মারা গেছে এই শালবনি হসপিটালে। যে নিয়ম অনুযায়ী তো উনি 5 লক্ষ টাকা পাবে এবং সরকারি নিয়ম অনুযায়ী ওনার ফ্যামিলির কেউ চাকরি পাবে, সেটা আমরা পরবর্তীকালে ব্যবস্থা করে দেবো।
স্যার, আপনার নাম?
আমার নাম বাবলু মান্ডি, রেঞ্জ অফিসার, আড়াবাড়ি।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651।